নবজাতককে কবরে নামানোর সময় কানে ভেসে এলো কান্নার আওয়াজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কবর থেকে বেরিয়ে এলো নবজাতকের কান্নার আওয়াজ। হ্যাঁ, এমনই ঘটনা ঘটেছে চট্টগ্রামে। বড় অদ্ভুত এবং আশ্চর্যজনক ঘটনা, কিভাবে এটা সম্ভব? কিন্তু কবর দেওয়ার পর কিছুক্ষণ পর কবর থেকে একটি বাচ্চার কান্নার আওয়াজ ভেসে আসছে। তারপরে সেখানে মসজিদের ইমাম সাহেব এবং এলাকাবাসী যখন ভিড় করলো, তখন আসল চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে এলো। চলুন আমি এখন আপনাদেরকে ভিডিও ক্লিপটি দেখাই কিভাবে এই চাঞ্চল্যকর ঘটনাটা ঘটেছে। চলুন আমরা ভিডিওর মাধ্যমে দেখে আসি।
নবজাতককে কবরে নামানোর সময় কানে ভেসে এলো কান্নার আওয়াজ। প্রথমে অন্য কিছুর শব্দ মনে করলেও পরবর্তীতে সন্দেহবশত কার্টুন খুলে দেখেন তখনও জীবিত আছে ভেতরে থাকা নবজাতকটি।
এইখানে খুলছি, এইখানে খুলে দেখার সাথে সাথে দেখি বাচ্চা হার্টবিট চলে।
কারণ খুলি করছে ভাইয়া এই তো জিন্দা, কি করছি জিন্দা, আমি তো আশ্চর্য হয়ে গেলি। তারপরে এবার মানুষ সবাই ওখানে যাই গেছে, দেখি বলতেছে হ্যাঁ ঠিক আছে।
এমনি করে একটা শ্বাস টানছে, শ্বাস টানবার সাথে সাথে বাচ্চার ফ্যাট ট্যাট সবকিছু লড়ে।
সম্প্রতি চোখ কপালে ওঠা এমনই এক ঘটনা ঘটেছে চট্টগ্রামের মিরসরাই উপজেলার পূর্ব মিঠানালা গ্রামে। জীবিত নবজাতককে কার্টুনে ঢুকিয়ে রাখার অভিযোগ উঠেছে উপজেলার মিঠাছড়া জেনারেল হাসপাতালের বিরুদ্ধে।
যখন বাচ্চার বাবা কবরস্থানে পা দিছে।